বৃষ্টিতে কার্যত নাজেহাল বাংলা। এর মধ্যে আবার অশনি সংকেত। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দফতর। পশ্চিমের জেলাগুলিতেও ক্রমশ বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা। ওপরের পাঁচ জেলার সঙ্গে সঙ্গে মালদাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া সমুদ্রের ভেতরে থাকবে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ আপাতত দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। মঙ্গলবারের মধ্যে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এই নিম্নচাপ আরও শক্তিশালী হবে। এই নিম্নচাপ আরও সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়াবিদরা মনে করছেন, নিম্নচাপ তৈরি হওয়ার পরবর্তী চব্বিশ ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা প্রায় সব জেলাতেই। বুধবারেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। পশ্চিম দিকের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টিতে কার্যত নাজেহাল বাংলা। এর মধ্যেই আবার অশনি সংকেত লক্ষ্য করা যাচ্ছে। পশ্চিমবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দফতর। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দফতর। এবং একই সঙ্গে আরও যেটা জানতে পারা যাচ্ছে যে পশ্চিমের জেলাগুলিতেও ক্রমশ বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ওপরের পাঁচ জেলার সঙ্গে সঙ্গে মালদাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। মঙ্গলবার পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবার সম্ভাবনা রয়েছে। পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে সমুদ্রের ভেতরে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ আপাতত দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে। মঙ্গলবারের মধ্যে বাংলাদেশ এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলে এই নিম্নচাপ আরও শক্তিশালী হয়ে উঠবে। এই নিম্নচাপ আরও সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হতে পারে। আবহাওয়াবিদরা মনে করছেন, নিম্নচাপ তৈরি হবার পরবর্তী চব্বিশ ঘন্টায় এটা আরও শক্তিশালী হয়ে পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম দিকে এগোবে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অতিক্রম করে ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাবে এই নিম্নচাপ এবং মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা সব জেলাতে। বুধবারেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলায়। পশ্চিম দিকের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ মঙ্গলের রাতভর বৃষ্টি এবং একই সঙ্গে বুধবারেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবারেও ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে। পশ্চিম দিকের বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখতে থাকুন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।